প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গরম চা বা কফি পান করার অভ্যাস অনেকেরই রয়েছে, কিন্তু এই আপাত নিরীহ অভ্যাসই ডেকে আনতে পারে মারাত্মক বিপদ। চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত গরম পানীয় পান করলে বিশেষ ধরনের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। বিশেষত ইসোফেজিয়াল ক্যান্সার বা খাদ্যনালীর ক্যান্সারের সঙ্গে এর সরাসরি যোগসূত্র রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এর মতে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় পানীয় পান করলে খাদ্যনালীতে তাপীয় আঘাত লাগতে পারে। নিয়মিত এমনটা হলে খাদ্যনালীতে প্রদাহ সৃষ্টি হয়, যা দীর্ঘমেয়াদে ক্যান্সারের কারণ হতে পারে। ইন্টারন্যাশনাল জার্নাল অব ক্যান্সারে প্রকাশিত একটি গবেষণাপত্রে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। গবেষণাটি বলছে, যারা ষাট ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার পানীয় পান করেন এবং দিনে সাতশো মিলিলিটারের বেশি চা পান করেন, তাদের খাদ্যনালীতে ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি সাধারণ মানুষের চেয়ে নব্বই পার্সেন্ট বেশি। চলুন এরপর জেনে নেওয়া যাক যে খাদ্যনালীর ক্যান্সার কি এবং এর লক্ষণ কি। খাদ্যনালীর ক্যান্সার হলো খাদ্যনালীর কোষে অস্বাভাবিক বৃদ্ধি। এর প্রধান লক্ষণগুলো হলো খাবার গিলতে অসুবিধা, বুকে ব্যথা, কাশি, বুক জ্বালাপোড়া ও হজমের সমস্যা। এছাড়াও এই রোগের ঝুঁকির কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত মদ্যপান, ধূমপান, স্থূলতা, অ্যাসিড রিফ্লাক্স এবং খুব গরম পানীয় পানের অভ্যাস। এরপর জেনে নেব গরম পানীয় পানের অন্যান্য ঝুঁকিগুলি সম্পর্কে। এক, মুখে ও খাদ্যনালীতে জ্বালা। অত্যন্ত গরম পানীয় পান করলে মুখ, গলা ও খাদ্যনালীতে দ্রুত তাপীয় আঘাত বা পোড়া লাগার সম্ভাবনা থাকে, যা অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। দুই, খাদ্যনালীর ঝিল্লির ক্ষতি। নিয়মিত খুব গরম পানীয় পান করলে খাদ্যনালীর ভেতরের ঝিল্লি ক্ষতিগ্রস্ত হয়, যা দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি করতে পারে। তিন, হজমের সমস্যা। গরম পানীয় হজমে সাহায্য করে ঠিকই, তবে অতিরিক্ত গরম পানীয় পাকস্থলীর ঝিল্লিতে অস্বস্তি বা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, যা হজম প্রক্রিয়াকে ব্যাহত করে। চার, স্বাদের অনুভূতি কমে যাওয়া। খুব গরম পানীয় নিয়মিত খেলে জিভের স্বাদ কোরকগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এর ফলে খাবার বা পানীয়ের প্রকৃত স্বাদ অনুভব করতে অসুবিধা হয়। তাই এক্ষেত্রে চিকিৎসকদের পরামর্শ, কোনো গরম পানীয় পানের আগে তা সামান্য ঠান্ডা হতে দিন। এই ছোট অভ্যাস আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে।